আজকের ব্রেকিং নিউজ, ভালবাসা দিবসে বুবলি যখন সাকিবের বাড়িতে, অপু তখন ননদের সাথে মজা মেরে ঘুরছে। বিস্তারিত দেখুন ভিডিওতে। 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে বুবলিকে প্রথমবারের মতো সাকিবের বাড়িতে ছেলেকে নিয়ে খুব আনন্দিতভাবে দেখা গিয়েছিল। যে কারণে প্রশ্ন উঠেছিল অপুকে কেন দেখা গেল না, কিন্তু অপু তখন কোনো সাড়া না দিলেও আজ তার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও শেয়ার করেছেন, যা দেখে অনেকেই বলেছে সতীনের সাথে টেক্কা দিয়ে ননদকে নিয়ে ভালোবাসা দিবস উদযাপন করছে অপু বিশ্বাস। আসলে তলে তলে সবাই টেম্পো চালায়। ঢালিউড কুইন অপু বিশ্বাসও বুবলিকে টেক্কা মেরে টেম্পো চালিয়েছিল, যেটা আসলে সবার নজরে পড়েনি। তবে অপু বিশ্বাস জ্বলে যেয়ে যেন সবার নজরে পড়ার জন্য বা সারা বিশ্বের নজরে পড়ার জন্য তার ইউটিউব চ্যানেলে ভাইরাল করেছে, যেখানে ঢালিউড কুইন অপু বিশ্বাসের ইউটিউব চ্যানেল মিলিয়নিয়ার হয়েছে, যেখানে একটি ভিডিও বার্তা দেওয়া মাত্র সারা বিশ্ব দেখতে পারবে। তবে সেক্ষেত্রে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে মাঝে মাঝেই সাকিবের বাড়িতে বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হতে দেখা যায়, যেখানে সন্তান সহ সে উপস্থিত হন, কিন্তু যেখানে বুবলিকে দেখা যায় না। বিগত 3 বছর হলো বুবলিকে সাকিবের কোনো পরিবার বা পারিবারিক প্রোগ্রাম বা তার পরিবারের আশেপাশে কোথাও দেখা যায়নি। কিন্তু অপু বিশ্বাস গত কোরবানি ঈদও আমাদের সাকিব খানের বাসায় উদযাপন করেছেন এবং নিজের হাতে কোরবানির গোশত বিতরণ করেছেন, যেখানে বুবলির কোনো ছায়াও দেখা যায়নি বা বীরকেও দেখা যায়নি। এতে স্পষ্ট বোঝা যায় যে সাকিব অপু সম্পর্কটা মধুর হলেও বুবলির সাথে সাকিবের সম্পর্কটা খুব একটা মধুর যাচ্ছে না, টানপোড়েনের মাঝখান দিয়েই চলছে। তবে এইসব টানপোড়েনের মাঝখানে যেন বুবলির এখন খারাপ সময়টাই কাটছে। অনেক ছবি থেকেই চুক্তিবদ্ধ হয়েছিলেন, কিন্তু সবগুলো থেকে বাতিল হয়ে গেছে ইতিমধ্যেই জানা গিয়েছে বিভিন্ন মাধ্যমে।